আমাদের কাজটা হচ্ছে অহিংস গণ অভ্যুত্থান বাংলাদেশ নামে একটা সংস্থা আছে। এই সংস্থাটার কাজ হলো আমরা বাংলাদেশে যে কাজগুলো করতেছি, 1 কোটি 80 লক্ষ মানুষ নিব সারা বাংলাদেশে। 1 কোটি 80 লক্ষের মধ্যে 1 কোটি হয়ে গেছে, 80 লক্ষ মানুষ বাকি আছে। তা আপনাদের যাদের নাম নিতেছি তারা হলো কাজ করবেন ফিল্ডে নেমে। আমি যেরকম ফিল্ডে নেমে কাজ করছি, ওই সালা আফার কাছে, সিনা আফার কাছে, ওইরকম আপনাদের ফিল্ড। তাই আপনারা ফিল্ডটা আপনাদের ওয়ার্ড। আমরা যেমন অনেক দূরে দূরে গেছি, আপনারা দূরে যাবেন না, আপনাদের ওয়ার্ডটুকুনি আপনারা থাকবেন। কারণ আপনি মেম্বার, আপনার তো জানা আছে আপনার কয়টা ভোট আছে। আপনি ওইখানে ধরেন আপনি 2000 ভোট আছে, 2000 ভোট তো আপনি আমি নিয়ে আসিনি, সর্বনিম্ন তো ওখানে 200-500 আছে।
না,
তো ওই 500-600 যা টাকা ওইগুলো আপনি নেবেন। এই ফরমে 20 জন, এই 20 জন লোক লোন পাইবে।
20 জন।
তাদেরকে বলবেন যে আপনারা নাম দেন, বিনা সুদে বিনা লাভে সহজ কিস্তিতে লোন পাইবেন, কোনো সুদ লাভ জামানত কোনো কিছু আপনার কাছ থেকে নেওয়া হবে না। 1 লক্ষ টাকা থেকে 1 কোটি টাকা পর্যন্ত পাইবেন, ব্যবসা করার জন্য, বিদেশে যাওয়ার জন্য, কৃষিকাজ করার জন্য, গরু পালার জন্য, কর্ম করার জন্য। কিন্তু এইখানে আপনি যে 10 লাখ টাকা নেবেন, ওই 10 লাখ টাকা আপনার মাসে আসে 1 লক্ষ টাকা কিস্তি। এখানে কোনো 1 লক্ষ টাকা নাই, এখানে আসবে হলো আপনার আয়ের অংশ। আপনি যে ব্যবসা করতেছেন, আপনি ব্যবসা যদি না টিকে তাহলে আপনি লোন দিবেন, কিস্তি দিবেন কি দিয়ে?
হ্যাঁ,
তো ওই ক্ষেত্রে আপনার ওইখানে আমরা কিস্তি করবো হলো 50,000 টাকা। কেন করবো? আগে হলো আপনি ব্যবসা টিকান। 10 লাখ টাকা যদি আপনি নিতে হয় তাহলে আপনি তো 50,000 টাকা আপনার মাসে আয় থাকবে, অবশ্যই থাকবে। ওই ক্ষেত্রে আগে আপনার ব্যবসা টিকাইবেন, সংসার টিকবেন, আমাদের কিস্তি দিবেন, এই মাসে পারলেন না আগামী মাসে। এখানে কোনো সুদের কারবার নাই এবং কারোর কাছে থেকে 10 টাকা আপনারা নিতে পারবেন না। বা আপনারা ইউনিয়নে পড়ে গেছেন, ওয়ার্ডে পড়ছেন, আপনার ওয়ার্ডের গরিব, আপনি মেম্বার, আপনি ওয়ার্ডের দাপট দেখাই আপনি বলবেন যে নর্মাল শ্রেণীতে 5,000 টাকা দাও আমি তোমার লোন করে দিচ্ছি, না, এটা চলবে না। এ হলো আপনাদের কাজ, ঠিক আছে? এই ফর্মগুলো আপনারা পূরণ করবেন। পূরণ করার পর তো আমি জানবো আপনারা ফর্ম পূরণ করছেন। আমি জানার পরে ফর্মগুলো আমি নিব, আপনারা ঢাকা যাবেন, ঢাকা যে আপনার ফর্ম পূরণ করবে, জমা দিবেন। জমা দেওয়ার পর যখন টাকা আসবে, টাকা আসার পর আপনারা জন প্রতি 5,000 করে টাকা পাইবেন।
জনপ্রতি মানে যে আমরা যে 9টা ওয়ার্ডে, কথা শোনেন,
300 সদস্য বলেন।
যে সদস্য বানাবেন সেই সদস্য প্রতি।
আমরা যে মনে করেন যে 9 জন 18 জন লোক আছে বল্লভপুর ইউনিয়নে, এক একটা ওয়ার্ডে দুইজন করে, এই দুইজনে করে কি মনে করেন 5,000 টাকা করে পাবে জনপ্রতি, নাকি যে আমি 600 লোক নিলাম বা 500 লোক নিলাম এরা জনপ্রতি পাবে কোনটা পারবো
হ্যাঁ, আপনি 300 লোক দিচ্ছেন না, আপনি 300 সদস্য দিচ্ছেন আমারে, এই 300 সদস্যর নাম প্রতি আপনি 5,000 টাকা পাইবেন।
না, তারা না, আপনি কাজ করছেন।
ওই 300 লোকই পাবে
এক একজনের 300 তিন তিন 300 300 করে সদস্য বানাবে।
300 লোকে যে টাকাটা আসে জন প্রতি 5,000 টাকা আপনাদের অফিস থেকে দিবে। তারা যে লোন পাইছে 300 লোকে, তাদের লোনের থেকে আপনি 10 টাকা ধরতে পারবেন না।
এক সাইডে তো দিয়ে গেছে,
আপনি জন প্রতি 5,000 টাকা
কথা বলেন না আন্টি।
প্রতি মাসে।
প্রতি মাসে একবার পাইবেন, একবারে লোন পাওয়ার পরে পেয়ে যাবেন।
ও।
হলো আপনারা যারা কমিটিতে কাজ করতেছেন আপনাদের সম্মানী।
না, এই যে 300 লোক আমি নিলাম, এরা তো আর এলাকায় কাজ করবে না, কাজ করবে তো এই দুইজন, ওই ওয়ার্ডের ওই দুইজন।
না, হ্যাঁ, কাজ করবে না, দুইজন।
আর আমরা যে তিনজন লোক মনে করেন যে সভাপতি, সেক্রেটারি বা ক্যাশিয়ার হইলাম, আমাদের দায়িত্ব পুরো ইউনিয়নে
আপনাদের দায়িত্ব, আপনারা যে ওয়ার্ডে আছেন ওই ওয়ার্ডে আপনারা ওই আপনার ওয়ার্ড থেকে 300 লোক নেবেন। আর আপনাদের যে তিনজন কেশিয়ার, সভাপতি, সেক্রেটারি নিছি, হেরা হলো ওই যে 18 জন নিছি, 18 জনের 15 জন রয়ে গেছে না, ওই 15 জনের দায়িত্ব আপনারা নিয়ে গেছেন।
আমরা ওই 15 জন দিয়ে কাজ করাবো,
ওই 15 জনে কাজ করবে, আপনারা তিনজন কাজ করবেন,
আমরা কাজ করবো।
করবো। মানে
ঠিক আছে? 15 জনের দায়িত্ব হলো আপনাদের হাতে। কেন দায়িত্ব? যে দেখাশোনা আপনারা করবেন,
তাদেরকেও তারা কোথাও কোনো জায়গা কোনো বিড়ম্বনায় পড়লো কিনা, লোকজন সংগ্রহ হইল কিনা, এ বিষয়ে আমাদের কিছু তো একটা দায়িত্ব বর্তায়।
হ্যাঁ, তারা এখন দেখাশোনা করবেন আপনারা, ওই দায়িত্ব থাকবে, ওই দায়িত্বটা থাকবে।
এইটাই আমি বলছি। হ্যাঁ, আমি ক্লিয়ার হইতেছি।
আর একটা দায়িত্ব হলো আপনার এই যে টাকাগুলো আপনার ইউনিয়নে ছাড়তেছি আমরা, ইউনিয়ন তো আমি যাবো, তারপর ইউনিয়নের একটা দায়িত্ব আছে না, ওই ইউনিয়নের দায়িত্ব হলো আপনারা করবেন। বল্লভদী ইউনিয়নের সভাপতি, সেক্রেটারি আপনারা তিনজন, জগনন্দী ইউনিয়নের সভাপতি, সেক্রেটারি হয়েছে এরা তিনজন, এখন তিনজন ওই ইউনিয়নের দায়িত্ব, আপনাদের দায়িত্ব আপনাদের ইউনিয়নের হয়েছে। কিন্তু আপনাদের ইউনিয়নের ওইখানে যত সদস্য আছে সম্পূর্ণ দায়িত্ব আপনাদের উপরে গেল। লাস্ট মিশন আমি যে লোকগুলো আনছি ওই দায়িত্বটা আপনাদের চলে গেল, আমি শুধু দায়িত্ব দেখবো, কারণ আমার তো এছাড়া কোনো পথ নাই, আমি তো পুরোটা দেখতে পারবো না।
ঠিক আছে।
তাহলে ওই ক্ষেত্রে হলো কেশিয়ার যে থাকবে তার কাছে হিসাব থাকবে, সেক্রেটারি যে থাকবে সে দেখাশোনা করবে, সভাপতি যে থাকবে সেটা দেখাশোনা করবে। এই হলো আপনাদের দায়িত্ব। তা আপনারা ওই 300 ফর্ম আপনারা করবেন।
মানে আপনার কাছে আমরা হয়তো এরকম মানে ক্লিয়ার হইতেছে এই কারণেই যে আমরা যেহেতু মনে করেন যে এলাকায় একটা পলিটিক্স করি, আমরা মনে করেন যে মেম্বার আছি, আমরা মনে করেন যে জাতীয় নির্বাচনের সাথে আমরা সম্পৃক্ত আছি, আমরা পাবলিক 300 পাবলিক তো একটা ওয়ার্ডে বিশাল ব্যাপার।
হ্যাঁ
তারা ওই ওয়ার্ডটাকে, ওই জায়গাটাকে তারা মনে করেন যে ভালো মন্দ একটা রেজাল্ট কিন্তু তারা তৈরি করতে পারে।
হ্যাঁ অবশ্যই।
তা আমি তাদেরকে মনে করে বললাম যে আপনারা আমাদের এই কমিটিতে থাকেন, আপনারা 2 মাস পরে বা যখন আমরা লোন ছাড়বো এরপরে আপনারা জন প্রতি 5,000 করে টাকা পাবেন।
না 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 না, তারা তো সদস্য।